আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো গতকাল শুক্রবার থাকার কারণে আমি আপডেট দিতে পারিনি, তবে আজকে আজকে শনিবার, আজকে একটা আপডেট পাওয়া গেছে। সেটা হলো Vfs Global থেকে দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে যাদের রিজেক্ট করা হয়েছিল ফাইলগুলো, মানে রিজেক্ট ফাইলগুলো, রিজেক্ট বলতে যাদের ইন্টারিম পিরিয়ড চলতেছিল, রিটার্ন পাসপোর্টগুলো যাদের তেইশ সালের ছিল আগস্ট মাসের, তো সেই পাসপোর্টগুলোতে অলরেডি যাদের কাগজপত্র ঠিকঠাক আছে, সবকিছু সব ডকুমেন্ট ওকে আছে, মালিক ঠিক আছে, সবকিছু ওকে আছে, তাদেরকে Vfs Global আবারও পাসপোর্ট জমা দেওয়ার জন্য ফোন দিতেছে, কল দিতেছে, মানে এক কথায় আপনাদেরকে ডাকতেছে। তো জানি আমার কথা আপনাদের বিশ্বাস হবে না। তো একটা ভাইয়ের সে আচ্ছা আপনারা ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন যে সে কোন সিটিতে কত তারিখে কখন কোথায় কিভাবে জমা দেওয়া ছিল, আপনারা ভয়েসটা শুনলেই বুঝতে পারবেন। ওকে, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব। তো আপনারা একটু স্ক্রিনে ভয়েসটা শুনে নেন। ওকে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করা যায় সবাই ভালো আছেন। আহ, হয়তোবা একটা সুখবর দিতে পারতেছি আজকে, কারণ ছোট্ট হলেও এটা সুখবর আমার আমার মনে হয়। কারণ হচ্ছে আমার কাছের এক ছোট ভাই উনি আগস্টে দু হাজার তেইশে জমা করেছিলেন এবং রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছিলেন এই মাসের ফার্স্টের দিকে, ঠিক আছে, নভেম্বর মাসের ফার্স্টের দিকে উনি নিয়ে আসছিলেন রিটার্ন পাসপোর্ট। তো ওনার পাস সুখবরটা হচ্ছে এইটাই না, কাম্পানিয়া এরিয়ার মধ্যে আমরা জানি যে পাঁচটা সিটি আছে, যেমন যেমন অ্যাবিলানো, বেনবন্ত, কাসেরতা, নেপোলি, সালার্নো, ঠিক আছে। তো ওনার উঠেছিল আবিলানো থেকে, ওনার কাগজ উঠেছিল। তো আমি পূর্ববর্তী সময়ে শুনেছি এবং সবাই শুনেছিলেন যে নেপোলির কাজ বন্ধ আছে বা কাম্পানিয়া এরিয়ার মধ্যে যে ফাইলগুলো আছে ওইগুলোর কাজ আপাতত বন্ধ আছে। তো ওনার আবিলানো থেকে কাগজ উঠেছিল এবং রিটার্ন পাসপোর্ট পাওয়া সত্ত্বেও ওনাকে গতকালকে মেসেজ আসছে যে ওনার পাসপোর্টটা সাবমিট করার জন্য আগামী রবিবার দিন, ঠিক আছে। তো এটাই তো এই এই বিষয়ে বোঝা যাচ্ছে যে যখন ওনারটা আসছে ওনারা ভিতরে কাজ করতেছে, নেপোলি বলুন বা কাসেরতা বলুন, আবিলানো বলুন বা আপনার সালার্নো বলুন বা বেনবেন্তিনো এটা বলুন, সব পেপত্রতেই কাজ হচ্ছে, ঠিক আছে। তো আমরা যারা ইতিমধ্যে বুঝি যে হয়তো বা নেপোলি কাজটা হচ্ছে না, তো ওইটার ভিতরে কাজ হচ্ছে, আর কোম্পানিয়ার এই যানজটটাও ছুটেছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আপনারা যদি আপনারা এই ভয়েসটা না বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা আবার রিপ্লে করবেন, ওকে? মানে শুরু থেকে আবার ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা ভয়েসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা কেউ টেনশন করেন না, যাদের রিটার্ন পাসপোর্ট দেওয়া হয়েছে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, মানে সে আগের মতোই আবার কাজ চলমান হয়ে যাইতে পারে কিছুদিনের ভিতরেই। আস্তে আস্তে কাজগুলো চলমান হইতেছে, মানে একদমই অল্প সংখ্যক মানুষকে এখন ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দেওয়ার কথা বলতেছে, এবং যাদের জমা দেওয়ার কথা বলতেছে তাদের একশো পার্সেন্টের ভিতরে একশো পঞ্চাশ পার্সেন্ট বলতে গেলে কোনো পার্সেন্টেজ নাই, যাদেরই পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য ডাকবে তাদের ভিসা কনফার্ম একশো পার্সেন্ট। তো যাই হোক, আপনারা অলরেডি বুঝে গেছেন। এবং এই ভয়েসটা এই ভয়েসটা দিছে আমার এক বড় ভাই, সে তারও সেই কাগজ জমা আছে আগস্ট মাসে, তো সে তার একদম ঘনিষ্ঠ আত্মীয়, তার মাধ্যমেই এই খবরটা সে জানতে পারছে। তো সেই নিউজটা আমাকে দিল, বললো যে এটা নিয়ে একটা ভিডিও করতে পারেন। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এইরকম সুন্দর সুন্দর একটা আপডেট দেওয়ার জন্য, বা এরকম একটা সুখবর আপডেট, বলতে গেলে একটা সুখবরই আপডেট, কারণ এতদিন পরে একটা সুখবর শুনলাম, এটা তো সুখবরই বলতে বলা যায়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামী রবিবার, আগামীকাল রবিবার, আগামীকাল রবিবারে একটা সুন্দর আপডেট ভিডিও থাকবে, কারণ বৃহস্পতিবার, বুধবার এবং শনিবার ভালো পরিমাণে রিটার্ন পাসপোর্ট আসছে, রেডি ফর কালেকশন আসছে, প্রচুর প্রচুর return passport ready for collection আসছে। এগুলা রবিবারে দেখা যাবে যে এদের ভিসা লাগছে কিনা বা রিজেক্ট করছে, যে কোনো একটা রবিবারে, মানে আগামীকাল আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন।
শুক্রবার শুক্রবার ছিল, শুক্রবার আমরা একটু ঘুরতে গেছিলাম নানাদের বাসায়। তো এই ভিডিওটা আপনারা একটু দেখে নেন।
যশোরের যশ খাজুরের রস, চলে আসলাম আমাদের নানিদের বাসায়, চলে আসলাম খাজুরের রস খাইতে। তো আইসা দেখি গাছ ঠিকই কাটা হয়েছে, কিন্তু রস এখনো পড়তেছে না, মানে গাছ থেকে রস পড়তেছে না। জিজ্ঞাসা করলাম এখানকার লোকদের যে কবে এই রস আমরা খেতে পারবো, বললো যে এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে। হুম, তো আর কি করার, পনেরো থেকে বিশ দিন অপেক্ষা করতে হবে। তবে আমার এতটা সময় নেই, আমি এখনই চলে যাব বাসায়, বাসায় অনেক কাজ আছে। খেজুরের রস না থাকলেও আছে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন, ড্রাগন বাগানে ভরপুর আমাদের নানিদের এলাকা। এখনই আপনাদের ড্রাগন যে আড়ত সেখানে আমরা নিয়ে যাব। ওকে চলেন।
এই যে দেখেন সেই বিখ্যাত খাজুর গাছ, দেখেন সবকিছু কাটা ওকে, আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে রস পাতা।